কি জল, এগুলো ভালো লাগছে দেখো, বেশ ভালো লাগছে কিন্তু বলো। নিত্য তোমাকে এই সাদা গেঞ্জিটা পরলে কিন্তু খুব ভালো লাগে, এই জন্যই সম্বন্ধ আসছে, এটা আর পরতে দেবো না তোমাকে।
চলে এসো।
সেদিনকে এটা পরে গেছিলে তুমি?
আরে না, চলে এসো।
তো এই যে চলে এলাম আমরা বেলঘরিয়া বাজার কলকাতায়, আর আজকে শুধু হাজব্যান্ডের জন্য শপিং করবো আর কি। আর দুপুরবেলাটা এলাম, তার কারণ হচ্ছে বেশ ফাঁকা থাকবে, আর সন্ধেবেলা খুব ভিড় হয়ে যায়, আর ওরও সময় হবে না, পেশেন্ট থাকে। চলো যাওয়া যাক। এগুলো ভালো লাগছে দেখো, কিন্তু কালারগুলো বড্ড ব্রাইট মনে হচ্ছে না?
হ্যাঁ,
কি গেঞ্জিগুলো নিয়েছিস, কোথায় গেলি? বেশ ভালো লাগছে কিন্তু বলো, নিত্য নতুন কালার, মানে কাপড়টা কিন্তু খুব সফট, যেমনটা তুমি চাও। দেখো কাপড়টা ধরে দেখো,
সফট আছে,
এই স্টাইলগুলো কিন্তু বেশ ভালো লাগছে বলো।
ভালো।
হ্যাঁ পাঞ্জাবি স্টাইল, কিন্তু আবার খুব একটা লংও নয়, শার্টের মতনও পরতে পারবে।
অনেকটা পাঞ্জাবি স্টাইল।
হ্যাঁ প্রচুর কালেকশন আছে ছেলেদের। আর আমার হাজব্যান্ডের যেটা প্রথম ডিমান্ড থাকে সেটা হচ্ছে যাতে কটন হবে, সেটা শীতকাল হোক চাই গরমকাল। কেমন ফিটিংস হয়েছে? টাইট হয়েছে? এটা কিন্তু ভাল লাগছে না, প্রচন্ড বড় লাগছে, কেমন একটা অড লাগছে। আগেরটাই ভালো লাগছিল। চেক্সটা বেশ আনকমন লাগে।
দেখি।
এরপর আমরা চলে এলাম বেলঘরিয়ার এপারে। তো এপারে এসে একটা চাদরের দোকানে আসলাম। তো সাধারণত আমার বেলঘরিয়া থেকে চাদর টাদর এগুলো কিনতে ইচ্ছে করে না, তার কারণ হচ্ছে বিরাটিতেই এত ভালো ভালো পাওয়া যায়। তাও হাজব্যান্ড বললো চলো একবার গিয়ে দেখি। তো দেখলাম যে এই চাদরটার দাম মাত্র 450 টাকা, তো মোটামুটি ভালোই লাগলো। কোয়ালিটিটা যে খুব ভালো তেমনটা বলবো না। আর এই চাদরগুলো 900 টাকা করে, তো 900 টাকা করে আমার খুব একটা রিজনেবল মনে হচ্ছিল না। কত মাছ, পুকুরটা এখানে দেখে দাঁড়িয়ে গেলাম, আসতে বলছি কারণ মাছগুলো নাহলে চলে যাবে। কি বড় পুকুর, আমাদের বাড়ির সামনে এত বড় পুকুর আছে আমি প্রথম দেখলাম। ভালো লাগছে।
একটু ডেকে দিন না, আইসক্রিম নেবো। এটা আমাদের বাড়ির সামনে অরুণ আইসক্রিম হয়েছে, বন্ধ থাকলে চেনা পরিচিত হয়ে গেছে, বন্ধ থাকলে বাড়ির ভেতর দিয়ে দিয়ে দেয়।
আগের দিন আমরা অরুণ আইসক্রিম নিতে এসে ফিরে গেছি, তো দেখা যাক আজকে ভাগ্যে আছে কি। আর আজকের ওয়েদারটা কিন্তু খুব সুন্দর আছে, না খুব রোদ, না হচ্ছে সেই আগের মতন বৃষ্টি। বাপরে বাপ, এই কয়েকদিন যা বৃষ্টি হলো বলার মতো নয়। এই যে ওয়াটারমেলনটা, এটা কখনো খাইনি।
পুজোর সময় কি বলছো?
বলছি পুজোর সময় আর অন্য অন্য কিছু আসবে।
আচ্ছা আচ্ছা।
তো এই যে আমরা নিয়ে নিলাম 5টা ওয়াটারমেলন আইসক্রিম। চলো, এইসব জিনিস মিষ্টি আবার খেতে পারে না, কষ্ট হয়। দেখা যাক, ইস পুরো গলে গেছে। এ মা, নাইস। খাও খাও তুমি খাও।
ওয়াটারমেলন মানে সত্যিই ওয়াটারমেলন টেস্ট, এগুলো কিন্তু সত্যি খুব ভালো করেছে।
দারুণ টেস্টটা। তো আজকে সকালে এই চিয়া সিডটা, তো আজকে সকালে চিয়া সিডটা খাওয়া হয়নি, তো সেজন্য ভাবলাম যে এখন খেয়ে নেওয়া যাক চিয়া সিডটা। আর এমনিতে চিয়া সিড খেলে এমনি প্রচুর জল খেতে হয়, কারণ জল টানে, আর তার সাথে সাথে জল তেষ্টাও পায় প্রচন্ড।
তো এখন বাজছে প্রায় বিকেল 5টার মতন। মিষ্টির জন্য এখন খাবার বানাবো, তার আগে এটা খেয়ে নিই।
ভাবছিলাম যে মিষ্টিকে সন্ধ্যার খাবারে কি দেওয়া যায়। এখন প্রায় বাজে বিকেল 5টা 5:30টার মতন। তো ভাবলাম যে মিষ্টিকে আজকে সুজি দেওয়া যাক, কারণ কি এর আগের দিন মিষ্টিকে রাগি দিয়েছি, তার আগের দিন হোমমেড সেরেল্যাক দিয়েছি, তো সুজিটা অনেক দিন দেওয়া হয়নি। তো সেজন্য আজকে বাটার দিয়ে সুজি করে দেবো মিষ্টিকে। তো চলুন আপনাদের সাথে শেয়ার করা যাক মিষ্টিকে যেভাবে আমি সুজি দিয়ে থাকি। তো এখানে ফ্রাইং প্যানের মধ্যে একটা বাটারের কিউব দিয়ে দিচ্ছি, তারপর এর মধ্যে আমি 2 স্কুপ মতন সুজি দিয়ে দেবো। মিষ্টিকে সাধারণত আমি সকালের ব্রেকফাস্টে অথবা বিকেলের খাবারে আমি বাটারটা ইউজ করে থাকি। বাটারের সাথে সুজিটা এবার বেশ একটু হালকা করে ভেজে নেব যাতে সুন্দর একটা স্মেল আসে। আর তারপরে এর মধ্যে আমি অ্যাড করে দেব দুধ। মিষ্টির জন্য প্রত্যেক দিন সকালেই গরুর দুধ নেওয়া হয় এবং সেটা হয় দিনে দুবার অথবা দিনে তিনবার আমি মিষ্টিকে দিয়ে থাকি। তো এই যে সুজিটা আমি হালকা লাল করে ভেজে নিয়েছি আর তারপরে এখানে দুধটা অ্যাড করে দিচ্ছি। কোনো কোনো দিন আমি ফ্লেভারের জন্য একটু এলাচ গুঁড়ো দিয়ে থাকি, কিন্তু আজকে আর এলাচ গুঁড়ো আমি অ্যাড করলাম না। তো সুজিটা এখানে দুধের মধ্যে ভালোভাবে ফোটাতে দেব। লাস্টে আমি মাঝে মধ্যে এর মধ্যে একটু ড্রাই ফ্রুটস পাউডারও অ্যাড করি, তবে আজকে আর সেটা অ্যাড করছি না, সিম্পল রাখছি একদম। আর এই যে বোলের মধ্যে সুজিটা নিয়ে নিচ্ছি, আর তারপর এর মধ্যে অ্যাড করে দেব আমি গুড়। গুড়ের ব্র্যান্ডটা তো বলেই দিয়েছি, তাও আপনারা অনেকেই জিজ্ঞেস করেন, যেহেতু আজকে আবারও বলছি, যখনই গুড় দেখাবো আমি ভেবেছি যে একবার করে বলে দেবো। গুড় ব্যবহার করি মিষ্টির জন্য ইন্ডিয়ান অর্গ্যানিক বা অর্গ্যানিক ইন্ডিয়া বা অর্গ্যানিক তত্ত্বা। তো হাজব্যান্ড সাধারণত বিকেলবেলায় 4টে 4:30 নাগাদ বেরিয়ে যায়, কিন্তু আজকে একটু লেট হয়ে গেল, 5টা 5:30টার মতন বাজে। তো বললো যে আমাকে তাড়াহুড়ো করে বেরিয়ে যেতে হবে। তো আমি বললাম যে কিছু একটা খেয়ে যাও। তো ও সকালে না নরের স্যুপ নিয়ে এসেছিলো, তো ভাবলাম যে ওটাই ওকে করে দেওয়া যাক। জানি এগুলো খুব একটা ভালো নয়, তাও যখন এনেছে তো এই যে নরের টমেটো স্যুপ আনা ছিল সেটা ওকে আমি করে দিলাম। আর এই যে মিষ্টির খাবার একদম রেডি।
ঘড়িতে এখন বাজে রাত 11:30। আর মিষ্টির অবস্থা হচ্ছে অনেকটা এইরকম। সব বই খাতা হাতের সামনে আর কি, যা যা নাগালের মধ্যে যা যা পেয়েছে সবটাই বের করে নিয়েছে, যতটা নাগালে পেয়েছে। তো ম্যাডাম এই যে বেবি রেকর্ড বুকটাও পেয়ে গেছিল। আমি বললাম মাম্মা সব নিয়ে খেয়াল, কিন্তু এইটা ছেড়ে দে বাবা, কারণ এইটা তোর এখনকার জন্য নয় মাম্মা, বড় হলে নিবি। আরে আমি এগুলো সব রেকর্ড করে রাখি, তুই বড় হলে দেখতে পাবি। আরে এটা নেয় না, এটা নেয় না, এটা থাক এখন, এটা এখন একটু থাক মাম্মা, এটা নেয় না। আচ্ছা নে নে নে।
কিন্তু ছিঁড়বে না, ঠিক আছে? ছেঁড়া যাবে না কিন্তু। তো মিষ্টিকে রাতের জন্য এখন আমি রেডি করিনি, তো ম্যাডাম একটু খেলাধুলা করে নিক, কারণ আমি প্রত্যেক দিনই ওকে অন্তত 15 to 25 minutes এরকম মেস ক্রিয়েট করতে দিই। হ্যাঁ, আচ্ছা, ওটা কি ছিঁড়ে ফেললি? না না, ছেড়ে নি। এরকম মেস ক্রিয়েট করতে দিই, এতে নাকি বাচ্চাদের কনফিডেন্স গ্রো করে। তো যাই হোক, কি হয় জানি না, ও একটু নিজের মতন খেলুক, খেলাধুলা করুক, তারপর ওকে রেডি করব।
অনেক ছোটবেলায় মিষ্টির জন্য এই জামাগুলো কেনা হয়েছিল, এই ফিতে বাঁধা জামাগুলো। তো তখন ওর একটু বড় হতো আর ওয়ার্ড্রবে এগুলো বন্দি ছিল। তো আজকে খুলে দেখলাম যে এই জামাগুলো পরে রয়েছে, এই গরমে একদম পারফেক্ট ওকে পরানোর জন্য। তো সেজন্য আজকে পরিয়েছি। আর চলুন কালকে কী কী শপিং করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করা যাক। হাতে খুবই কম সময় নিয়ে বেরিয়েছিলাম। এক হচ্ছে মিষ্টিকে ঘুম পাড়িয়ে রেখে গিয়েছিলাম, আর দ্বিতীয় হচ্ছে হাজব্যান্ডের পেশেন্ট। তো সেজন্য খুব শর্টকাটের মধ্যে যতটুকু পেরেছি কিনেছি। তো এই যে হাজব্যান্ড একটা শার্ট নিয়েছে, একটা না দুটো শার্ট নিয়েছে। এটা হচ্ছে প্রথমটা, খুবই ভালো শার্টগুলো, একদম পাতলা সুতির মধ্যে রয়েছে, যেরকমটা ও ঠিক চায়। আর এই একটা হাফাতা শার্ট নিয়েছি। এগুলো আর কি ক্যাজুয়ালি পরার জন্য, কোথাও একটু ঘুরতে টুরতে গেল সেই সময়। আর তাছাড়া ও তো এমনি ফুল হাতা শার্টই সবসময় পরে থাকে। আর এই শার্টের সাথে একটা ফর্মাল প্যান্ট নিয়েছি। অনেক দিন হলো, ও আগে কি করতো, ফর্মাল প্যান্ট পিস কিনে বানাতো, কিন্তু এখন আর সেরকম বানায় না, জিন্স পরে। তো আমি বললাম যে একটা ফর্মাল প্যান্ট নেওয়ার জন্য, তো এটা বানানোই ছিল, এটা নিয়েছি। আর তার সাথে আমি নিয়েছি একটা বেড কভার। আমার তো বেড কভার বলতে সবসময় হোয়াইট পছন্দ হয়, হোয়াইট ছাড়া আর কোনো কালারই পছন্দ হয় না। আর সেটা যদি খুব হালকা কালার হয় তো ঠিক আছে, যতই মিষ্টি ময়লা করে ফেলুক না কেন, আমার সবসময় হোয়াইট বেড কভারই ভালো লাগে। এরকম হোয়াইটের মধ্যে ফ্লোরাল প্রিন্ট হবে বা অন্য কোনো ডিজাইন। হাজব্যান্ড বলছিল কিছু কিনবে না, তো যাই হোক একটা শান্তি পেলাম যে ওর জন্য কিছু জামা কাপড় কেনা হয়ে থাকলো, কারণ কি আমাদের সবার জন্য কেনা হয়েছে, ওর জন্যই শুধু কেনা বাকি ছিল। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করবে। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি, ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।